কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
ঢালিউডের মেগাস্টার শাকিব খান বরাবরই তার স্টাইল আর ফিটনেস নিয়ে সবসময় সচেতন থাকেন। তবে সম্প্রতি তার ব্যক্তিগত প্রসাধনী ব্যবহারের মাত্রা নিয়ে এক চাঞ্চল্যকর তথ্য ফাঁস করেছেন তার সাবেক স্ত্রী ঢালিউড কুইন অপু বিশ্বাস।
ছাড়বো না আর কোনো দিনও, ধরেছি এ দুটি।
একটি গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে অপুর এই মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো আলোচনার ঝড় তুলছে। ভাইরাল হওয়া সেই ভিডিওতে দেখা যায়, উপস্থাপিকা অপু বিশ্বাসের সঙ্গে একটি মজার গেমে অংশ নিয়েছেন। খেলার এক পর্যায়ে উপস্থাপিকা প্রশ্ন করেন, কোন নায়কের বেডরুমে কি কি বেশি থাকে। প্রশ্নটি শেষ হওয়ার আগেই অপু বিশ্বাস উত্তর দেন, শাকিব খান ক্রিম। অপুর এমন অকপট উত্তরে উপস্থাপিকাও নিজেও কিছুটা বিস্মিত হয়ে পাল্টা প্রশ্ন করেন, এত ক্রিম কেন থাকে, সে কি ত্বকের সচেতন? উত্তরে অপু অন্তত আত্মবিশ্বাসের সঙ্গে বলেন, অনেক বেশি সচেতন সে। তার রুমে যে পরিমাণ ক্রিম থাকে এই পরিমাণ কোনো নায়িকারও থাকে না। নায়িকার এই মন্তব্য মুহূর্তেই ভাইরাল হয়ে যায়।
যত কথা রাখা ছিল এই বুক।
নেটিজেনরা শাকিব খানের প্রসাধনী নিয়ে নানা মজাদার মন্তব্য করতে শুরু করেছেন। কেউ কেউ বলছেন, শাকিব খান হয়তো তার রূপচর্চা নায়িকাদেরও হার মানিয়েছেন। আবারও কেউ কেউ তার এই মাত্রায় সচেতনতাকে সাধুবাদ জানিয়েছেন।
ভরিয়া আগুন দাও লাগাইয়া মনের ঠিকানা।
দীর্ঘদিন ধরেই শাকিব খানের সঙ্গে তার ব্যক্তিগত জীবন ও কাজের সম্পর্ক নিয়ে অপু বিশ্বাস বরাবরই খোলামেলা। অতীতেও তাদের সম্পর্ক নিয়ে বিভিন্ন মন্তব্যে শিরোনামও হয়েছে। তবে এবার শাকিব খানের ব্যক্তিগত প্রসাধনী ব্যবহারের এই বিষয়ে তথ্য প্রকাশ পাওয়ায় ভক্তদের মধ্যে নতুন করে কৌতূহল সৃষ্টি হয়েছে। শাকিব খান এই মন্তব্যের প্রেক্ষিতে কোনো প্রতিক্রিয়া দেখায়নি। Sagarika Akter, Asian television.